This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলে আসি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের খবরে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কোটি টাকার আর্থিক দুর্নীতির খবর এবার সামনে আসছে। ক্যাগ রিপোর্টে এমনই চাঞ্চল্যকর তথ্য। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রূপক ঘোষ। রূপক আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। রূপক, কি তথ্য উঠে আসছে?
দেখো চয়নিকা, সবচাইতে যেটা চাঞ্চল্যকর বিষয়, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে 2015 সালে স্থাপিত হওয়ার পর থেকে কিন্তু কোনো ধরনের অডিট হয়নি এবং এই বছর, চলতি বছর এই অডিট রিপোর্ট অর্থাৎ ক্যাগ রিপোর্টের যে সমস্ত তথ্য উঠে আসছে তা কিন্তু যথেষ্টই চমকে দেওয়ার মতো। কারণ ভিসির বাংলো তৈরি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের পুকুরের আধুনিকীকরণ বা সংস্কার, আসবাবপত্র নিয়ে আসা, সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু একটা বড় দুর্নীতির চক্র, আর্থিক দুর্নীতির চক্র কিন্তু দেখছেন এই ক্যাগের প্রতিনিধিরা এবং তারা সেই অনুপাতে তারা কিন্তু রিপোর্টও করেছেন। এবং যেটা উল্লেখযোগ্য বিষয় রয়েছে, ভিসির বাংলো তৈরিতে ইতিমধ্যেই 25,81,000 টাকার একটা গরমিল তারা পেয়েছেন এবং বলা হচ্ছে 55 লক্ষ টাকা কোনো থার্ড পার্টি এজেন্সিকে অ্যাডভান্স বাবদ দিয়ে দেওয়া হয়েছে। কে সেই থার্ড পার্টি এজেন্সি, কেন তাকে দিয়ে দেওয়া হলো, এ সমস্ত নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। তার পাশাপাশি চয়নিকা, 43,29,000 টাকা কোনো রকম টেন্ডার বা কোটেশন ছাড়াই কিন্তু বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ সরকারি গাড়ি কেনা হয়েছে, যা কিন্তু যথেষ্ট চমকে দেওয়ার মতো। শুধু তাই নয়, এর সঙ্গে রয়েছে সিসি ক্যামেরা ইনস্টলেশন বা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স যে ইকুইপমেন্টস আছে সেগুলোর ইনস্টলেশনের জন্য কিন্তু প্রায় 44 লক্ষ টাকারও বেশি খরচ দেখানো হয়েছে। আর সবচাইতে যেটা উল্লেখযোগ্য, এই পুকুরের যে মডিফিকেশন, আধুনিকীকরণ বা পুকুর সংস্কার, শুধুমাত্র পুকুর সংস্কারের জন্যই 28 লক্ষ টাকা খরচ হয়েছে, এমনটা কিন্তু সমস্ত কিছুই এই ধরনের এত বড় বড় দুর্নীতির।
আপাতত তোমাকে ধন্যবাদ রূপক।
রেজিস্ট্রার এবং এফওকে নির্দেশ দিয়েছি সেগুলো স্টেপ নেওয়ার জন্য, এবং পরপর সেগুলো আমাদের কিন্তু শুরু হয়ে গেছে। একাডেমিক অডিটটাও আমরা করব। একাডেমিক অডিটের মধ্যেও অনেক বিষয় উঠে আসবে। এ ধরনের একটা পর্যবেক্ষণ নতুন ইউনিভার্সিটিগুলোতে প্রত্যেকটারই করা দরকার। এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের যে ক্যাগ রিপোর্ট, তা দেখে আমার মনে হয়েছে।
চোর শিক্ষামন্ত্রীর দ্বারা নিযুক্ত ভিসি, যিনি সেই মহাশয়কে পিএইচডিও করিয়েছিলেন, তাহলে কি ধরনের দুর্নীতি হয়েছে সেই সময়টা, যার সময় কোনো অডিটই হয়নি। রাজ্যপাল মনোনীত ভিসি এখন সাহস করে অডিটটা করিয়েছেন এবং লক্ষ লক্ষ নয় কোটি কোটি টাকার দুর্নীতি আমাদের সামনে আসছে।
পুরো ব্যাপারটাই ইউনিভার্সিটি ইটসেলফ নিজেরা সেটা দেখে। এর সাথে আমাদের দলের কোনো যোগাযোগ নাই, এর সাথে আমাদের মন্ত্রীর কোনো যোগাযোগ নেই। এটা টোটালি রাজনীতি করবার জন্য এরকম কথা বলা হচ্ছে।